বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে ব্রোকলির একটা রেসিপি। তার জন্য ব্রোকলিটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। ব্রোকলিটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আমি হালকা তেলে ভেজেছি। কড়াতে দেবো তেল, সাদা তেল। আমি ব্রোকলিটা সাদা তেলে ভেজে নিয়েছিলাম। গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার দেবো গোটা জিরে। এখানে কাঁচা লঙ্কাও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার দেবো কুচানো পেঁয়াজ। এবার দেবো গ্রেট করা রসুন, গ্রেট করা আদা। এবার দেবো কোচানো টমেটো। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনের গুঁড়োটা বেশি দেবো, এটা হাফ দেবো জিরের গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। এবার দেবো ফেটানো টক দই। দেখুন মশলা তেল ছেড়ে দিয়েছেন, মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ব্রোকলিগুলো দিয়ে দেবো। দেখুন মশলার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু জল। এবার আমি ঢেকে দেবো। এবার দেবো সামান্য একটু চিনি। এই সময় রেডি হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা, গরম মশলা, একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেবো। তারপরে আমি দেখাবো।